এবছর আবারও চলে আসলাম গৌরকই বান্নীতে। প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে গৌরকই বান্নী হয়। গৌরকই বান্নী চলে শিবরাত্রি থেকে শুরু করে সপ্তাহব্যাপী। প্রতি বছর হাজার হাজার ভক্ত আসে দূর দূরান্ত থেকে, দিনাজপুর, রংপুর থেকেও অনেক ভক্ত আসে। গৌরকই বান্নীতে ছোট বড় প্রায় পাঁচটি মন্দির আছে, যা গুপ্ত ও সেন যুগের আমলে নির্মিত। মন্দিরে অসংখ্য প্রাচীন নিদর্শন আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর মন্দিরের সম্পূর্ণ ভিডিওটি আমি তোমাদের দেখাচ্ছি, দেখতেই থাকো। ভক্তদের গঙ্গা স্নানের জন্য মন্দিরের আশেপাশে কোনো নদ নদী না থাকায় এই কূপটি খনন করা হয়েছিল, যা গৌরক্ষ কূপ নামে পরিচিত। এই কূপের জল এতটাই পবিত্র যে যে একবার এই কূপের জল দিয়ে স্নান করে তাদের সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে যায়। এই কূপটি শিলাপাথর দিয়ে নির্মিত।